আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল দিনই ভাই ও বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুধু দর্শক, আজকে আপনাদের সম্মুখে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে ভিডিওটি দেখার পরে আপনারাই মন্তব্য করবেন যে তথাকথিত লা-মাজহাবি আহলে হাদিস শায়েখদের মধ্যে অন্যতম একজন শায়েখ, যার নাম হলো শায়খ আমানুল্লাহ মাদানী, তিনি মূলত কোরআনের কেরাতকে কেন্দ্র করে বা কোরআন তেলাওয়াতকে কেন্দ্র করে এমন একটি ব্যঙ্গ মন্তব্য করেছে। আমি আশাবাদী যে তার সে সমস্ত ব্যঙ্গ মন্তব্যের আপনারা যথাযথ জবাব কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং এই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন তথাকথিত লা-মাজহাবি আহলে হাদিস শায়েখদের আসল চরিত্রটা জাতির সম্মুখে উন্মোচন হয়ে যায়। শুধু দর্শক, ভূমিকায় বেশি কথা বলবো না, চলুন তাহলে তার বক্তব্যটা শোনা যাক।
নতুন করে আরেক ধরনের কেরাত বানানো বাড়াইছে, ওরা মিশরীরা পড়ে। এবার তোকে চোখ কান উল্টায় পাল্টায় এরকম বেয়াদবি ভাবে কে তেলাওয়াত করা শিখাইছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। প্রথম আল্লাহু আকবার সট করে ছেড়ে দিল, দ্বিতীয় আল্লাহু আকবার টানতে টানতে ছিঁড়ে ফেলানোর উপর। আমি ছিলাম সেখানে উপস্থিত। বলে কে আজান দিয়েছে? বলে আমি। থামো তুমি, তোমার একামত চলবে না। এই একামত আরেকজন দেন। অনেক আর একামত দিতে দিল না। বলে মিশরি কায়দায় কোত্থেকে শিখেছো? কণ্ঠনালীর নিচে কোরআন যায় না, কোরআন এক নিঃশ্বাসে চোদ্দ আয়াত পড়তে হবে, এটা তোমার কেরা শিখাইছে? আবার ওইভাবে রপ্ত করে চোখ মুখ উল্টা পাল্টা করে পড়তে হবে, এটা কে শিখাইছে? ভন্ডামি কেরাত।
হলো ভন্ডামি কেরাত।
শুধু দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা শায়খ আমানুল্লাহ মাদানীর এই বক্তব্যটা যথাযথভাবে শ্রবণ করেছেন। এখন তার এই বক্তব্যের জবাবে আপনারা কি বলবেন আমি জানি না, কিংবা কমেন্ট বক্সে আপনারা কি মন্তব্য করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি একজন আলেম হিসাবে আমানুল্লাহ মাদানী সাহেবের এই বক্তব্যের অবশ্যই অবশ্যই খণ্ডন করব এবং তার এই বক্তব্যের বিষয়ে আমার অনেক আপত্তি রয়েছে। এক নম্বর আপত্তি হলো, শায়খ আমানুল্লাহ সাহেব তিনি মূলত কোরআনের কারীদের অপমান করতে গিয়ে, তাদের সমালোচনা করতে গিয়ে, তাদের ব্যাপারে বিদ্বেষ উন্মোচন করতে গিয়ে মূলত সে ডাইরেক্ট কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, কোরআন তেলাওয়াতের নামে সে জালিয়াতি করেছে এবং চরম পর্যায়ের কোরআনের সঙ্গে অবমাননা করেছে। কেননা আপনারা ভিডিও শুরুতে দেখলেন যে আন্তর্জাতিক কারীরা যেভাবে কোরআনের কেরাত করে তার সমালোচনা করতে গিয়ে সে এমনভাবে টেনে টেনে আর মুখকে মুচড়িয়ে এদিকে সেদিকে করে এমনভাবে কোরআনকে তেলাওয়াত করলো যেটা আমাকে খুবই খারাপ লেগেছে এবং আমি অন্তর থেকে খুবই দুঃখ পেয়েছি এবং এটা খুবই বেদনাদায়ক। একজন শায়েখের কাছ থেকে বা একজন ইসলামিক স্কলারের কাছ থেকে আমরা কখনোই এই ধরনের বার্তা আশা করি না, কিংবা এই ধরনের অভিনয় কিংবা জলসার ময়দানে বসে এই ধরনের কোরআনকে নিয়ে ব্যঙ্গ মন্তব্য বা কোরআনের তেলাওয়াতের নামে সমালোচনা করতে গিয়ে কোরআনকে ইনিয়ে বিনিয়ে পড়া, এটা কখনোই আমরা এরকম স্কলারের কাছ থেকে আশা রাখি না। কিন্তু তারপরেও দেখুন তিনি কারীদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে এরকম কোরআন তেলাওয়াতের নামে একটা নোংরামি করে বসলেন। আর সবচাইতে বড় কথা হলো যে আপনি যাত্রা সমালোচনা করতে পারেন, কোনো কারীর ওপর আপনার ব্যক্তিগত রাগ থাকতে পারে, অবশ্যই সেটা আপনি ভাষাগত দিক থেকে সচেতন থেকে সেটা প্রতিবাদ করতে পারেন, সে বিষয়ে আপনি মানুষকে সাবধান করতে পারেন, কিংবা যে বিষয়ে আপনার আপত্তি সেটা আপনি ডাইরেক্ট বলতে পারেন। তাই বলে আপনাকে যে অভিনয় করতে হবে, দেখা যাচ্ছে কোরআনের একটা আয়াতকে নিয়ে বিভিন্ন ঢঙ্গে ইনিয়ে বিনিয়ে পড়তে হবে, এটা তো উচিত নয়। আপনি ডাইরেক্টই বলতে পারেন আপনার আপত্তিটা কোথায়। এজন্য আমি বলবো যে শায়খ আমানুল্লাহ সাহেবের এই বিষয়টার জন্য কোরআনকে এভাবে ইনিয়ে বিনিয়ে পড়ে বিভিন্ন ঢং, বিভিন্ন কৌশল, বিভিন্ন কায়দা কলাপ করে যেভাবে কোরআন তেলাওয়াত করেছে, এটা অন্যায় করেছে, এর জন্য তিনাকে তওবা করা দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া দরকার। এখন তিনার আপত্তি হলো যে সমস্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারীরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে কোরআনের একাধিক আয়াতকে একসঙ্গে একই দমে পড়ে, দেখা যাচ্ছে সূরা ফাতিহায় একাধিক আয়াত আছে। এখন শায়খ আমানুল্লাহ সাহেবের আপত্তি হলো একজন কারি সাহেব এক নিঃশ্বাসে একটা করে আয়াত পড়বে, খুব বেশি দুটো করে আয়াত পড়বে, কিন্তু দেখা যাচ্ছে একই নিঃশ্বাসে কোরআনের একটা সূরার একাধিক আয়াত পড়ে, এটা নাকি যাবে না, এতে নাকি কোনো ফজিলত নাই। আমি মেনে নিলাম যে ফজিলত নাই, আপনার কথা আমি সাপোর্ট করলাম, কিন্তু আপনি কোথায় এ কথা পেলেন যে কোরআনের এক একটা সূরার একাধিক আয়াতকে একই দমে পড়া যাবে না, এ ধরনের কথা আপনি কোথায় পেলেন? এ ধরনের নিষেধাজ্ঞা কোথায় আপনি পেয়েছেন? না কোরআনে কোথাও বর্ণিত রয়েছে, না হাদিসে এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা রয়েছে। সুতরাং এটা বোঝা গেল যে আপনি ব্যক্তিগত কোনো রাগ তোলার জন্য কিংবা হিংসার বশবর্তী হয়ে আপনি এ ধরনের কথা বলেছেন। এখন সারা ওয়ার্ল্ডের মাটিতে আপনি একা বড় শায়েখ হয়ে যাননি, আপনি একা বড় আলেম নন, আপনি পৃথিবীর সেরা ইসলামিক স্কলার হয়ে যাননি। আপনার চাইতে হাজার হাজার বড় বড় জ্ঞানী জ্ঞানী মানুষ এখনও পৃথিবীতে রয়েছে, আপনার চাইতে বড় বড় বিশেষজ্ঞ রয়েছে, বড় বড় ইসলামের দার্শনিক রয়েছে, ইসলামের গবেষক রয়েছে। তারা কেউ আজ পর্যন্ত চোদ্দশো বছর ধরে এ যাবতীয় কথা বললেন না, আর আজকে আপনি এ যাবতীয় কথা বলছেন। তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন? জাতিকে আপনি ধোকা দিয়ে, জাতিকে আপনি ভুল বুঝিয়ে যে সমস্ত কোরআনের আন্তর্জাতিক কারীরা রয়েছে তাদেরকে অপদস্থ করতে চাচ্ছেন, তাদেরকে হেয় প্রতিপন্ন করতে যাচ্ছেন। শুধু দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করব, তার এই কথাটা যেহেতু আমাকে খুবই খারাপ লেগেছে, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে পৃথিবীতে যত লা-মাজহাবি আছে, এই লা-মাজহাবি ভণ্ডদের বাংলাদেশের মাটিতে যতগুলো শায়েখ রয়েছে, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি সার্চ করে দেখবেন ইন্টারনেটে যে এদের কারোই এ টু জেড যত শায়েখ আছে নাইনটি পার্সেন্ট শায়েখেরই কোরআন তেলাওয়াত ঠিক নয়। তারা কেরাত তো করতে পারেই না, আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে সমস্ত প্রতিযোগিতাগুলো হয়, যে সমস্ত প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, কোরআনের ওপরে বহির্বিশ্বে কম্পিটিশান হয়, একটা পুরস্কারও তারা না বাংলাদেশে নিয়ে আসতে পেরেছে, না ইন্ডিয়ার বুকে নিয়ে আসতে পেরেছে, না পৃথিবীর কোথাও নিয়ে আসতে পেরেছে। বাই চান্স দু একজন নিয়ে আসতে পারে, কিন্তু যতগুলো কিন্তু কোরআনের কেরাতের ওপরে কিংবা কোরআনের তেলাওয়াতের ওপরে প্রতিযোগিতায় যারা পুরস্কার অর্জন করে নিয়ে এসেছে তারা মূলত হানাফিরাই, তারা ওই সমস্ত ব্যক্তি যারা আহলে হকপন্থী। সুতরাং এই লা-মাজহাবি আহলে হাদিসদের যেহেতু তাদের কোরআন তেলাওয়াতই ঠিক নয়, তাহলে তারা কোরআনের কারীদের বিরুদ্ধাচরণ করবে না তো আর কি করবে? কারণ কোরআনের কারীদেরকে দেখলেই তো তাদের ভয়ে অন্তরটা কেঁপে ওঠে, কারণ সদ্যভাবে তো কোরআন তেলাওয়াত করতে পারে না। আমার কথা যদি বিশ্বাস না হয়, একাধিকবার আপনাদেরকে বলছি, আপনারা ইন্টারনেটে তাদের বক্তব্যগুলো শুনবেন, একজন শায়েখও সহি শুদ্ধভাবে তারা কোরআনটাকে পড়ে না। তারা এমনভাবে ইনিয়ে বিনিয়ে কোরআন পড়ে যে দেখে মনে হয় যে একেবারে আমাদের মাদ্রাসার বাচ্চা ছেলেরা, মক্তবের ছেলেরা যেভাবে কোরআন পড়ে সেভাবে পড়ছে। এটা হবে কেন? যে একজন শায়েখ হবে তার কোরআন তেলাওয়াত হবে অতুলনীয়, তার কোরআন তেলাওয়াত শুনে প্রত্যেকটা মানুষ মনোমুগ্ধ হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা হলো কোরআনের একাধিক আয়াতকে একই নিঃশ্বাসে পড়া যাবে না। এটা পৃথিবীর কোনো আলেম বুঝতে পারলো না, এটা ভুল। একমাত্র শায়খ আমানুল্লাহ সাহেব, সে এত বড় পণ্ডিত হয়ে গেল, এত বড় দার্শনিক হয়ে গেল, এত বড় স্কলার হয়ে গেল, সে বুঝতে পারলো যে এটা ভুল হয়েছে। তাছাড়া পৃথিবীর কারো চোখে পড়লো না। ওকে আমি চ্যালেঞ্জ করছি, পৃথিবীর কোনো একজন বড় স্কলারদের মধ্যে হতে কারো বক্তব্য হতে সে প্রমাণ করুক দেখি যে কোন স্কলার বলেছে যে এইভাবে কোরআনের কেরাত এক নিঃশ্বাসে করা যাবে না, এক নিঃশ্বাসে একাধিক আয়াত পড়া যাবে না। এটা বানোয়াট ছাড়া কিছুই নয়। শুধু দর্শক, এই জন্য তাদের এই যাবতীয় কথা শুনে কখনোই কোরআনের কারীদেরকে অসম্মান করবেন না। কোরআনের কারীদের অবশ্যই সম্মান আছে। আমরা সকলে এটা বোঝার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।